ঘটক সাহেব বাসায় আছেন? এই ঘটক সাহেব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আন্নের এনে আমার আওয়া। তো কি মনে হইরা? বিকালে আমার বাড়িতে একটু আইন যে, বিয়ার শাদির ব্যাপারে একটু আলোচনা করবাম। আচ্ছা যাইন তাইলে, আমার একটু কাম আছে, কামটা হাইরে আমি আইতাছি। তো আয়ুন যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, তোরে তো ডাক্তার দেখাইলাম, তোরে ডাক্তার দিয়ে তো কিছু কইলো না। আরে আমার তো রূপ নাই আমি জানি, তুই বাড়ি যায় কইবি যে ভাইয়ের মেলা বড় রূপ, বিয়া না করাইলে ভালো হইতো না এই রূপ। কেন? আর এই হুন, বাড়িতে এবার ভালো মতো বুঝাইবি, এবার যদি বিয়ে না করায় তাহলে বাড়ির ব্যাকটেরিয়া মার্ডার করে আলবাম।
আমি ঘটক জব্বার মিয়া, করার পাই না একটা বিয়া।
আরে এটা ঘটক না এটা? হ্যাঁ ঘটক, ধরছে এটা রে। ঘটক সাহেব, আঙ্গের আব্বার একটু বুঝাই আমার বিয়ের একটা ব্যবস্থা করে দিন যে।
আমি তো তুঙ্গির বাড়িতে যাইতাছি, তোমার বাপে আমারে কইয়াছে আইলো।
এই ভাই, তোর বিয়ের লাগে মনে হয় যাইতাছে। হ্যাঁ এবার তাহলে ঠিক হইছে, ঠিক আছে চলে তাহলে।
কি ব্যাপার কি ব্যাপার, এই ঘটক সপ্তাহে আল্লাহ আইতাছে না?
আয়ুন।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বোন, তা বালা কন্যা টুনা দেখছুন?
পাত্রী তো কয়টা দেখা আছে, দাঁড়ান দেখাচ্ছি।
হ, বাই করুন বাই করুন দেহি।
হ পাত্রী আছে, মেলা পাত্রী আছে। এই যে।
আর সর্দি দেখ পারতে। ওহো, সাংঘাতিক দেখতে শুনতে। বাড়ি কোনো?
পাত্রীর বাড়ি এটা জামালপুর, বাপে চাকরি করে শেরপুর।
এটা আমার পছন্দ হয়েছে।
আরে সর, তোর পছন্দ হয়েছে, তোরে দেখবার কইছে কেরা?
আর এটার বাড়ি নলহা।
হ্যাঁ, নলহাটটা দেখি, নলহাটটা দেখি।
এই যে।
ও মাশাল্লাহ, নলহাটটা তো দেখতে শুনতে মাশাল্লাহ, বেহুশ হয়ে গেছে কান্দা গুল্লা। এই হর দেখ পারতে। এ হে, নলহাটটা চলে।
এই যে ময়মনসিংহের তা আছে।
এখান তো সরছে।
এই যে এই যে এটার বাড়ি ময়মনসিং।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে আর একটা, এটার বাড়ি হয়েছে নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই যে আর একটা, এটার বাড়ি হয়েছে টাঙ্গাইল, বুঝছুন?
ও,
এই যে এটা আবার সরকারি চাকরি ছাড়া বিয়া দিত না, বুঝছুন?
ওই যে ওই যে ইয়ে নেত্র নেত্রকোনাটা দেখি, নেত্রকোনাটা দেখি।
এই যে এই যে।
ওহো,
আর গেন্দার হরসে তোরা একটু।
আরে যাচ্ছে বেসর মারা, সর সর। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাই ফাইনাল করুন।
ভাইয়া ভাবি এইটাই সুন্দর, দেখি আমার এইটাই লাগবো।
এই হর, কি এর তোর লাগবো? তোর বিয়ে করে কেরা? সর সর বেসর মারা।
ভাবি তো এইটাই ভালা।
এই রাগ করিস না। তো ঘটক সাহেব, আর নে এটার লগে ফাইনাল কথা কোন। এতে যদি আট দশ কাড়া বিশ কাড়া জমি উল্লেখ দেওয়া লাগে, তাও আমি এটারই বিয়া করবাম।
এই বুড়া কি কয় রে?
ও আনের লাইগা, আমি তো মনে করছিলাম গেন্দা করে লাইগা। কে আমি কি দোষ করছি?
আন্নে বুড়া এই যে পেট পুট বাইরে পড়ছে।
হেই মিয়া, কি কোন এটা? আমি তো কইলামই যে জায়গা জমি লেখা দিমু, তাও আমি এটারই বিয়া করবো। তো সমস্যা কি? বয়স হয়েছে তাই কি হয়েছে?
বয়স্ক জামাইয়ের কাছে তো আর বিয়া দিত না। তো গরিব ঘরের একটা মেয়ে আছে, পরীর নাহার সুন্দর, ক্লাস নাইনে পড়ে।
হ্যাঁ, ওরে ঘটক সাপ, ওই নাইন টেনেরই দরকার। এই বয়সে একটু সেবা যত্নেরও তো দরকার আছে নাকি?
দেখ বুড়াটাই কি কয় দেখ, যে পথের সময় হয়ে গেছে বিয়ের তাল উঠে পড়ছে।
এই হারামজাদা পুতেরা, আমি বুড়া হয়েছি না কি হয়েছে আমি জানি না। আমি যদি বিয়া করে বউ পালা হারি তোরা তো জলে কে? হ্যাঁ ঘটক সাহেব, ওদের কথা কান না দিয়ে আপনি বিয়ের ব্যবস্থা করুন।
ঘটক সাহেব যে করে হোক আগে ভাইয়ের বিয়েটা করাইয়া দিন, আব্বাটা বাদ দিন। হ্যাঁ আমি এই বুড়াটারে বিয়া করে কি রাইছুন, ওয়ারেসকে উনি মারি দিবাম।
বিয়ার লাগে তো আমার খবর দিয়ে আইছে, এখন কার বিয়ে সেটা তো আর কইছে না।
ঘটক সাহেব, এই যে দেখুন দেখি, আমার কি বুইরা দেখা যায় নাকি তাগড়া যুবক দেখা যায়?
দেখ দেখ বুড়ার ভাবটা দেখ, এই পেটটা না ফুটতে যাইব গা।
এই ঘটক সাহেব, এই পুলাহান কিন্তু আমার ভালা চায় না, যত কিছু হোক পাত্রী কিন্তু এটা আমার লাগবেই।
এ ভাই মুন্সি খবর দিয়েছে, এর জবরটা ওখানে দিয়া লাই।
এই হারামজাদার কথাটা শুনছুন ঘটক সাহেব? হ্যাঁ কি কয়, এদের কথা কানে নিন না যে ঘটক সাহেব। আন্নি আমার বিয়ার ব্যবস্থা করুন।
কি? আগে আমার বিয়ের ব্যবস্থা না করলে ঘটকের টুটিটা ছিঁড়ে আলবাম।
এই স্যার সর সর,
ঘটক সাহেব আপনি এমবি আইন।
কি মুসিবতের মধ্যে পড়ছি।
এমপি আইউন,
আর এমপি আইন।
আগে ভাইয়েরটা তারপরে আব্বা।
এই যে বাড়ি মারবাম।
এমপি আইন,
আরে ঘটক সাহেব এমপি আইন।
আর এমপি।
দূর, আরে সারুন সারুন, বিয়া করাইতাছি।
ঘটক সাহেব, আন্নি আমার বিয়ার ব্যবস্থা করুন, আমি আন্নের দশ হাজার টাকা দিব। আর ওই কন্যা রে আমি আমার সব জমি লেখা দিয়াম, আন্নি ব্যবস্থা করুন আমার লেগে।
ঘটক সাহেব আগে আমারটা তারপরে ভাইয়েরটা। তোরটা মারিছিস? না আমার না, ভাইয়েরটা আগে।
আন্নি আগের কথা কানে নিন না, এরা কি জানে এগের পয়সা আছে টেয়া আছে, আগে আমারটা করেন। এই বা আয়ুন।
এই বে,
আর এই বে
এই ভাই
স্যার স্যার এই যে বাড়ি মারুম।
আরে সারুন, সেই ভাই বাসন তো লাগবো। ইয়ে পাত্রী তো একটু চোখের সমস্যা, এক চোখ কানা।
হ্যাঁ খোদা খোদা, আমি কানা বিয়া করতাম না। কেন্দা তুই বিয়া করে গা।
ই হইছে, এগুলা বাদ আমি বিয়া করতাম না। ই হইছে করবার কাকা করতাম না। আব্বা ভাই বলে করতো না, আমি করে আলাই।
হুনছুন হুনছুন হারামজাদার কথাটা হুনছুন।
পাত্রী কিন্তু ওর লাগে মানাইবো বালা, তাহলে আমি যাই গা।
যান যান,
পাত্রী কিন্তু কানা না, পাত্রী কিন্তু বালা।
পাত্রী বালা? এ খারুন খারুন এ খারুন, এ গান্দা দেখি সর। ও ঘটক সাহেব।